নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লাই করার সময় যে ইনকাম সার্টিফিকেটটি আপলোড করতে হয় সেই ইনকাম সার্টিফিকেটটি কীভাবে রেডি করবেন। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের হোম পেজে চলে এলে এখানে ডাউনলোড সেকশনে এসে ইনকাম সার্টিফিকেট বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করলেই আপনারা এই ইনকাম সার্টিফিকেটের মডেল প্রোফার্মাটা পেয়ে যাবেন। এখানে আপনাকে কী কী ফিল আপ করতে হবে, অনলাইনের সার্টিফিকেটের সঙ্গে এই সার্টিফিকেটের পার্থক্য কী বা কোনটা আপলোড করলে আপনি সেফ থাকবেন সেটা আজকের ভিডিওতে আমরা দেখে নেব। এটাই হচ্ছে সেই মডেল প্রোফার্মা। এটা আপনাকে কিছুটা অংশ নিজেকেই ফিল করতে হবে, সমস্তটা কিন্তু আপনার যাকে দিয়ে সার্টিফিকেট ইস্যু হচ্ছে তিনি ফিল করবেন না। কাকে দিয়ে সার্টিফিকেট ইস্যু করানো যাবে সেটা আগে দেখে নেওয়া যাক। আপনি জয়েন্ট বিডিওকে দিয়ে করাতে পারেন রুরাল এরিয়ার ক্ষেত্রে, executive officer in case municipality, যদি আপনি মিউনিসিপ্যালিটি এরিয়ায় আপনার বাড়ি হয় আর কি, সেক্ষেত্রে এক্সিকিউটিভ অফিসার যদি কেউ থেকে থাকেন তাকে দিয়েও আপনি করাতে পারেন। তারপর বলা হচ্ছে ডেপুটি কমিশনার অফ কর্পোরেশন, কর্পোরেশনের যদি ডেপুটি কমিশনার থাকেন তাকে দিয়ে করাতে পারেন, অথবা গ্রুপ এ গেজেটেড অফিসার যদি কেউ থাকে তাকে দিয়েও কিন্তু আপনি এই সার্টিফিকেট ইস্যু করাতে পারেন। গ্রাম্য অঞ্চলে মোটামুটি সবাই বিডিও থেকেই ইনকাম সার্টিফিকেট ইস্যু করায়। এবারে এই সার্টিফিকেটে কী কী লিখতে হবে সেটা আগে দেখে নিন। এটা হচ্ছে ওই সার্টিফিকেট, ইংরাজিতেই প্রিন্ট হয়ে আসবে। এখানে প্রথমে ইংরেজিতেই সব কিছু ফিল করবেন এবং স্কলারশিপে যে নামগুলি দিচ্ছেন ওই নামগুলি দিয়েই ফিল করবেন, বানান যেন ভুল করবেন না। এখানে বলা হচ্ছে I certify to the best of my knowledge that Shri Shrimati Kumari, ঠিক আছে। এবার যিনি সার্টিফিকেট ইস্যু করছেন এগুলো তারই ফিল করার কথা, যেহেতু তার সময় থাকে না সেই জন্য বিডিও অফিসে গেলে আমাদেরকেই বলা হয় যে এগুলো নিজেরা ফিল করে নিন, ঠিক আছে। এখানে প্রথমে হবে নিজের নাম, যিনি অ্যাপ্লিক্যান্ট আছেন বা যিনি স্কলারশিপ অ্যাপ্লাই করছেন তার নিজের নাম হবে। অনেকে মনে করে যে সার্টিফিকেটটি হবে ইনকাম তো একজন ক্যান্ডিডেট বা একজন স্টুডেন্ট নিজে করে না, পরে তার বাবা বা ফ্যামিলির অন্য কোনো মেম্বার তার নামে সার্টিফিকেট ইস্যু করাতে হবে। এটা কিন্তু ব্যাপার নয়, সার্টিফিকেটটি হবে নিজের নামে, বাবার নামে কিন্তু হবে না। যে ক্যান্ডিডেট স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করছে তার নামটাই এই প্রথমের ঘরে বসবে। তারপর son daughter wife of Shri, তারপর সন ডটার ওয়াইফ অফ বলতে তার পিতার নাম যেটা বা পিতা মাতার নাম যেটা সেটা এই পরের ঘরে বসবে। তারপর আছে রেসিডেন্স অফ ভিলেজ, মানে তারপর তার ঠিকানাটা লিখতে হবে। প্রথমে এখানে ভিলেজের নাম বা গ্রামের নামটা লিখে দিতে পারেন। যদি শহর অঞ্চলের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের যে শহরের নাম আছে সেটা এখানে দিয়ে দিতে পারেন। তারপর আছে পিএস মানে পুলিশ স্টেশনের নাম, মানে থানার নামটা এখানে দিয়ে দিতে হবে। তারপর আছে ডিস্ট্রিক্ট মানে আপনার জেলার নামটা সেটা এখানে দিয়ে দিতে হবে। তারপর is known to me for সময়, মানে তিনি সার্টিফিকেট ইস্যু করছেন আর কি, মানে যিনি সার্টিফিকেট ইস্যু করছেন এখানে যার সইটা হবে আর কি, তিনি আপনাকে কতদিন থেকে চেনেন সেটা উনি এখানে লিখে দেবেন। এটা ম্যাক্সিমাম অনেক সময় কি হয় ওয়ান ইয়ার করে দেয়, কেউ ছয় মাস করে দেয়, এরকম করে দেয়। তিনি চিনুক বা না চিনুক এটা এখানে এক বছর কি ছ মাস এটা করে দেন। তারপর বলা হচ্ছে হিজ বা her father slash guardian slash husband is a permanent residence of village. এরপর তার গার্জেনের ডিটেল দিতে হবে। এখানে বলা হচ্ছে তার গার্জেন কোথায় থাকেন, তারপর ভিলেজ টাউন দিয়ে একই রকমভাবে তার গার্জেনের স্থায়ী ঠিকানা, তার গার্জেনের গ্রামের নাম, পিএস দিয়ে থানার নাম, তারপর আছে ডিস্ট্রিক্ট, তার গার্জেন কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা সেটা এখানে থাকে। উপরের কলামে কি গেল, যার নামে সার্টিফিকেট ইস্যু হচ্ছে প্রথমে তার নিজের নাম, তারপর তার বাবার নাম এবং তার ঠিকানা। দ্বিতীয় যে প্যারাগ্রাফ আছে সেখানে বলা হচ্ছে তার যে গার্জেন মানে এখানে যার নাম লেখা হচ্ছে তার ঠিকানা, তার গ্রামের নাম, থানার নাম এবং ডিস্ট্রিক্টের নাম। এরপর একদম নিচে চলে আসছি, এখানে বলা হচ্ছে The total annual family income. এবার অনেকে বলছিলেন না এখানে যদি আমি নিজের নাম দিয়ে দিই তাহলে আমি তো ইনকাম করি না, সেক্ষেত্রে ইনকাম সার্টিফিকেটটা ভুল হয়ে যাচ্ছে না? না, ভুল হচ্ছে না। এখানে দেখুন কী বলা হচ্ছে, টোটাল অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম, আপনার ফ্যামিলির ইনকাম বলা হচ্ছে, শুধুমাত্র আপনার ইনকাম বলা হচ্ছে না। যদি নিজের ইনকাম হতো তাহলে জিনিসটা ভুল হতো। এখানে বলা হচ্ছে আপনার ফ্যামিলির ইনকাম কত। যেহেতু ফ্যামিলির মধ্যে আপনি আপনার বাবা, আপনার মা বা ফ্যামিলির আরও মেম্বাররা পড়ছেন, সেহেতু এটা কোনো ভুল হচ্ছে না। আশা করি জিনিসটা আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। এবার টোটাল ফ্যামিলি ইনকাম কত, টোটাল দিক থেকে চব্বিশ পঁচিশ যে সময়কালটা আছে সেখানে ইনকামের যে পরিমাণটা আছে সেটা এখানে লিখতে হবে। এবার চব্বিশ পঁচিশ তো অনেক দিন আগে হয়ে গেছে, এখন তো পঁচিশ সাল চলছে, কিছুদিন পরেই ছাব্বিশ সাল পড়বে, তাহলে চব্বিশ পঁচিশটা কি ঠিক? হ্যাঁ, এটাও ঠিক। একজন মানুষের ইনকাম ক্যালকুলেট করা হয় কোনো একটা বছরের ফার্স্ট এপ্রিল থেকে নেক্সট বছরের একত্রিশে মার্চ পর্যন্ত। যদি এ বছরের ইনকাম ধরা হয় তাহলে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল থেকে এই নতুন ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়েছে, কিন্তু শেষ হবে এটা দু হাজার ছাব্বিশের একত্রিশে মার্চ পর্যন্ত। দু হাজার ছাব্বিশ সাল তো পড়েনি, তাহলে আপনি যে ইনকাম করছেন সেটা তো এখনও কন্টিনিউ রানিং আছে, দু হাজার ছাব্বিশ সালে আরও হয়তো বাড়তে পারে। যেহেতু দু হাজার ছাব্বিশ সাল এখনও কমপ্লিট হয়নি, সেই জন্য প্রিভিয়াস ফিনান্সিয়াল ইয়ারে আপনি কত টাকা ইনকাম করেছেন সেটাই এখানে কিন্তু দিতে হবে। তারপর আছে সিগনেচার, নেম আর ডেজিগনেশন। এগুলো কিন্তু আপনার হবে না, এগুলো হবে সিগনেচারটা হবে যিনি ইনকাম সার্টিফিকেট দিচ্ছেন, যদি বিডিও হয়ে থাকে মানে ইনকাম সার্টিফিকেট প্রদানকারী স্বাক্ষর ওপরের ঘরে হবে। তারপর আছে নেম, যদি বিডিওকে দিয়ে আপনি করান বা এক্সিকিউটিভ অফিসারকে দিয়ে করান, মানে ইনকাম সার্টিফিকেট যিনি প্রদান করছেন তার নামটা এই ওপরের ঘরে হবে। তারপর আছে ডেজিগনেশন, তিনি কোন পদে আছেন, বিডিও বা এসডিও বা গেজেটেড এ অফিসার যদি হয়ে থাকে সেই ডেজিগনেশনটা দিতে হবে এবং তার টোটাল অ্যাড্রেসটা এখানে দিতে হবে। আর এইদিকে প্লেসের জায়গায় স্থান আর ডেটটা দিতে হবে। এইভাবেই কিন্তু আপনারা ইনকাম সার্টিফিকেটের ফরম্যাট যেটা আছে সেটা রেডি করতে পারবেন। আর এখানে একটা কথা বলে রাখি, সরাসরি আপনারা বিডিও অফিসে চলে গেলেন, গিয়ে বললেন আমাকে এইটা ফিল করে দিন, সেটা কিন্তু করলে হবে না। আগে আপনাকে পঞ্চায়েত থেকে একটি ইনকাম সার্টিফিকেট সংগ্রহ করতে হবে, তারপর ওখানে গেলে তবেই কিন্তু আপনারা এই সার্টিফিকেটটি পাবেন। এবার এখানে আর একটা প্রশ্ন আছে, অনেকে বলেন আমরা যদি অনলাইনের বিডিও ইনকাম সার্টিফিকেট পোর্টালে আপলোড করে দিই স্কলারশিপ অ্যাপ্লাই করার সময় তাহলে কি সমস্যা? ওখানে থাকে মান্থলি ফ্যামিলি ইনকাম, এটা অসুবিধা নয়, মান্থলিকে বারো দিয়ে গুণ করে দিলেই হয়ে যাবে। তবুও যেহেতু এই ফরম্যাট এখানে দিয়ে দিয়েছে সেই জন্য রিস্ক না নিয়ে এটাই ভালো। কিন্তু গত বছর বা তার আগের বছর অনেকেই অনলাইনের বিডিওর ইনকাম সার্টিফিকেট আপলোড করে টাকা পেয়েছেন। তাই আপনাদের বলবো যদি এই সার্টিফিকেট বা এই ফরম্যাটে সই করাতে আপনাদের খুবই অসুবিধা হয় তবেই সেটা আপলোড করুন, অথবা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে হেল্পলাইন নাম্বার আছে ওখানে একবার ফোন করে জেনে নেবেন যে কোন সার্টিফিকেটের ফরম্যাটটি সঠিক বা কোনটি আপলোড করলে আমরা হান্ড্রেড পার্সেন্ট টাকা পাবো। দরকার হলে এই অবস্থায় এই সার্টিফিকেটের ফরম্যাটের একটি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, তাহলে আপনারা যখন এই সার্টিফিকেটের ফরম্যাটটি ফিল করবেন তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ইনকাম সার্টিফিকেটের ফরম্যাটটি কী করে ফিল করতে হয় সঠিকভাবে বোঝাতে পারলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।